ছেলে মেয়েদের নিয়ে নৌকোয় চড়ে নদীপথে মণ্ডপের পথে মা দুর্গা। বানভাসী পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা সহ হুগলিরও বেশ কিছু এলাকা। আর সেই বানভাসী হুগলি জেলার বন্দর কুঠিবাজার সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গা প্রতিমা ঘাটাল পৌর এলাকার নিশ্চিন্তিপুর থেকে নৌকায় চাপিয়ে ঘাটালের শিলাবতী নদী পথে নিয়ে যাওয়া হচ্ছে হুগলি জেলার বন্দরের উদ্দেশ্যে।
আমরা এবছর বন্যার পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ দুরবস্থা। সেই কারণে আমরা ঘাটাল থেকে বন্দর কুঠি বাজার পূজা কমিটি আমরা ঠাকুর নিয়ে যাচ্ছি নৌকায় করে বন্দর বাস স্ট্যান্ড।